বন্ধুরা, রাতে শোবার আগে এইটা একবার বা এই প্যাকটা একবার লাগিয়ে নিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। যেমন এটা ব্যবহার করে মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট তো যেমন দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান। সেটা হচ্ছে এই আলুর রসের মধ্যে বা আলুর মধ্যে দুটো জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো, রাতারাতি মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট থেকে গিয়ে সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ, সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করবে। তাছাড়া রুক্ষ সূক্ষ্ম বা কুঁকড়ে যাওয়া কালো ত্বককে করবে টান টান ও চকচকে। বন্ধুরা, সবার প্রথমে আলুর রস বা ব্যবহার করার আগে আলুটাকে ছাল ছাড়িয়ে নেওয়ার পর তোমাদের যেভাবে সুবিধে হয় তোমরা সেভাবে করে আলুর রসটা তোমরা বের করে নাও। আলুর রস ব্যবহার করে আমাদের মুখের মধ্যে পুরনো দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনে কালো দাগ স্পট যেমন দূর করবে, তেমন কিন্তু স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। আমি এখানে আলুর রসটা এইভাবে করে বের করে নিলাম। এর মধ্যে দিলাম বন্ধুরা অল্প করে শ্যাম্পু পাতা। শ্যাম্পু পাতা ব্যবহার করে আমাদের মুখের মধ্যে জমানো ময়লাগুলো কিন্তু খুব সহজে বের করে দেবে। আর দিলাম বন্ধুরা এখানে অল্প করে একটু ফেয়ার লাভলি। তোমরা যত বা ফেসিয়াল ফেস প্যাক পার্লারে যতই যাও যাই করো, তোমরা একবার রাতে শোবার আগে এই প্যাকটা একবার করে দেখো। যত নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তোমরা করো না কেন, এটা করলে তোমরা বুঝতে পারবে যেমন মুখের মধ্যে দাগ স্পট, পুরনো কালো দাগ স্পট দূর করবে, স্কিনটাকে কিন্তু ফেয়ার, উজ্জ্বল, চকচকে করতে সাহায্য করবে। এখানে কিন্তু প্যারাশুটের নারকেল তেল আর লেবু রসটা দিলাম। এখন দিলাম মধু, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তোমরা এর আগে তো অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো অনেক কিছুই করেছো, কিন্তু বন্ধুরা এই শীতে তোমরা আলুর রসের মধ্যে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো, রাতারাতি তোমার ত্বককে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। তেমন কিন্তু যত পুরনো কালো দাগ স্পট সেগুলোকে কিন্তু খুব সহজে দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার। আর অবশ্যই এটাকে তোমরা ভালো করে মিশিয়ে নাও। আর এটা তোমরা রাতে শোবার আগে চাইলে তোমরা স্নানের সময়ও কিন্তু এটা ব্যবহার করতে পারো। রাতে শোবার আগে করলে কিন্তু খুব ভালো কাজ করবে। দিয়ে দিলাম এখানে অল্প করে একটু গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু ব্যবহারে আমাদের স্কিনে যেমন একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে, স্কিনটাকে করবে টান টান, স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল ও চকচকে। আর বন্ধুরা, এখানে আমি আলুর রসটা সরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আলুর রসটা আমি দিয়ে দিলাম। আলুর রসের মধ্যে কিন্তু অবশ্যই বন্ধুরা আমি এখানে কস্তুরি হলুদ আর বন্ধুরা অ্যালোভেরা জেল এই দুটোকে কিন্তু মিশিয়ে রেখেছিলাম একসঙ্গে। তো ভিডিওটা বড় হয়ে যাবে তাই আমি আগে থেকে মিশিয়ে রেখেছিলাম। এখানে কস্তুরি হলুদ, অ্যালোভেরা জেল এই দুটো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এটা কিন্তু তোমরা যখনই ব্যবহার করবে, তোমরা চাইলে একটু বেশি করে বানিয়ে নিয়ে মুখে, গায়ে, হাতে, পায়ে, পুরো শরীরেও তোমরা এটা ব্যবহার করতে পারবে। যেমন পুরো শরীর, মুখ, গা, হাত পা ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান করবে, তেমন কিন্তু যত পুরনো কালো দাগ স্পট সেগুলোকে খুব সহজে দূর করবে। আর বন্ধুরা, এটা হচ্ছে আটা। আটাও কিন্তু ব্যবহার করে আমাদের স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। তোমরা এখানে আটার পরিবর্তে তোমরা চাইলে বেসন দিতে পারো, তাছাড়া তোমরা চাইলে মিল্ক পাউডার তোমরা সেটাও কিন্তু দিতে পারো, খুব ভালো কাজ করবে। আর এটাকে ভালো করে মিশিয়ে নাও। আমি একটু বেশি করে দিলাম, যেহেতু এটা পাতলা হয়ে গেছে, তাই এটা ভালো করে বা এটা ব্যবহার করতে যেভাবে সুবিধা হয় সেভাবে করে আটাটাকে দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। রাতারাতি ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান ত্বক পেতে তোমরা আলুর রসের মধ্যে এই কটা জিনিস বা সব কিছু বাড়িতে থাকা জিনিস তোমরা এইভাবে ব্যবহার করো। এক রাতে ঝুলে যাওয়া স্কিনটাকে করবে যেমন টান টান, তেমন কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ, পুরনো কালো দাগ স্পট দূর করে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল ও চকচকে। সবার প্রথমে এই প্যাকটা ব্যবহার করার আগে মুখটাকে তোমরা নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নাও। নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেয়ার পর তারপর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নাও। ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাও। আলুর রসের মধ্যে এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো। আর তোমরা এটা যখনই ব্যবহার করবে বা এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। বিয়েবাড়ি, পার্টি বা কোনো অনুষ্ঠানে যাওয়ার আগেও কিন্তু চটজলদি তোমরা এটাকে আলুর রসের মধ্যে এই কটা জিনিস তোমরা দিয়ে জাস্ট একবার বানিয়ে ব্যবহার করে নাও, তাহলে তোমাদের আর ফেসিয়াল ফেস প্যাকের কিন্তু প্রয়োজন হবে না। আর তোমরা যতই নামি দামি ফেসিয়াল ফেস প্যাক বা যতই যাই কিছু ব্যবহার করো, এই শীতে যদি তোমরা এই ফেসিয়ালটা বা এই প্যাকটা একবার করে নাও, তোমাদের আর এক্সট্রা করে কোনো ফেসিয়াল ফেস প্যাক কোনো কিছু করার প্রয়োজন হবে না।
এমন বা এটা ব্যবহার করে যেমন স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমন কিন্তু বন্ধুরা কুঁকড়ে যাওয়া কালো ত্বককে করবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। এটা মেখে নেয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর বন্ধুরা এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে এইভাবে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। বিশেষ করে চোখের চার সাইডেও কিন্তু তোমরা আলতো করে এটাকে মাসাজ করে নাও। আমাদের চোখের তলার রিঙ্কেল, ফাইন লাইন বা অনেকে কালে বা চোখের তলা কালো হয়ে গেছে সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। তারপরে এটা মেখে নিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর হাতের মধ্যে বা শুকনো হাতে আলতো করে স্কিনটাকে একবার আবারও তোমরা মাসাজ করে নাও। আমি এখানে অল্প করে কস্তুরি হলুদ দিয়েছি। তোমরা যখনই হলুদ ব্যবহার করবে চাইলে কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে, কারণ কস্তুরি হলুদ ব্যবহার করলে কিন্তু আমাদের স্কিনটা বেশি হলুদ হলুদ ভাব হয় না বা বেশি হলুদ হলুদ ভাব মনে হবে না। এটা মেখে নিয়ে তোমরা মাসাজ করে নেওয়ার পর ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। বন্ধুরা এই শীতে আলুর রসের মধ্যে কস্তুরি হলুদ, অ্যালোভেরা জেল, আটা আর বন্ধুরা অল্প করে শ্যাম্পু পাতা আর লাভলি প্যারাশুটের নারকেল তেল, মধু, লেবুর রস, এই কটা জিনিস মিশিয়ে তোমরা একটা ভালো ফেসিয়াল প্যাক বা প্যাক হিসেবে তোমরা খুব সহজে এটা ব্যবহার করতে পারবে। তারপর সবার লাস্টে কিন্তু আমি এখানে আলুর রসটা রেখেছিলাম। আলুর রসের মধ্যে অল্প করে একটু প্যারাশুটের নারকেল তেল দিলাম, দিয়ে আলুর রসটা এইভাবে পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে আমরা পুরো মুখের মধ্যে লাগিয়ে নিয়ে কিন্তু সারা রাত্রি রেখে দেবো, আর কিন্তু মুখটাকে আমরা ধোবো না। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।